এই দূরত্বটা কেন যে দুই পক্ষে একসাথে বসতে পারছেন না?
ধন্যবাদ আপনাকে। আমি বলবো, রাজনৈতিক দলগুলো বাইরে থাকে, এই কথাটা তাদের পক্ষ থেকে অমূলক। এখানে কোনো পরিচয়ে বাংলাদেশের কোনো শীর্ষ আলেম এখানে আসেন নাই। হেফাজত কোনো রাজনৈতিক দল নয়, এটা অরাজনৈতিক অর্গানাইজেশন। বাংলাদেশের দিন দিনিয়াতের ব্যাপারে আমরা সকল ওলামা একরাম দায়িত্ববোধ থেকেই একসঙ্গে কাজ করতেছি, বিভাজনের কোনো প্রশ্নই আসে না।
আমি একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন হচ্ছে কালকে থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে বৃহস্পতিবার, যেটা হচ্ছে যে আপনার দুই তাবলীগের যে আপনাদের দুই গ্রুপ আছে, দুই গ্রুপ কি আসলে নিজ নিজ কার্যক্রম বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে আসলে কার্যক্রম চালু করার জন্য, তাহলে যে সাদপন্থীদের নিষিদ্ধ করার দাবিটা, সেই দাবিটা কি আসলে নতুন কোনো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে কিনা? ধন্যবাদ।
না, এটা তো আমরা আমাদের পুরনো দাবি।